আসসালামু আলাইকুম, স্বাগত জাগো স্পোর্টসের এখনকার আয়োজনে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট। ফাইনালে সুপার ওভারে হেরে স্বপ্নভঙ্গ বাংলাদেশের, মুশফিকের ম্যাচে বাংলাদেশের জয়। দেড় বছর পর টেস্ট দলে ফিরলেন কেইন উইলিয়ামসন। নীরবে, অভিমানে, নিভৃতে তাইজুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। কাতারের দোহায় আবারও ফিরে এলো দু হাজার উনিশ সালের সেই দুঃসহ স্মৃতি। এমার্জিং এশিয়া কাপের ফাইনালে ছয় বছর আগে পাকিস্তানের কাছে হারার পর এবার রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনালেও একই পরিণতি হলো বাংলাদেশ এ দলের। একশো ছাব্বিশ রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে ম্যাচ টাই করেও শেষ পর্যন্ত সুপার ওভারে হেরে শিরোপা হাতছাড়া করে বাংলাদেশ। রোববার দোহাতে অনুষ্ঠিত ফাইনালে দুই দলই নির্ধারিত বিশ ওভারে সংগ্রহ করে একশো পঁচিশ রান। ম্যাচ গড়ায় সুপার ওভারে, আর সেখানেই চাপে হার মানে বাংলাদেশ। পাকিস্তানের বোলার আহমেদ দানিয়ালের করা সুপার ওভারে মাত্র ছয় রান তুলতে পারে আকবর আলীর দল। জবাবে পাকিস্তান মাত্র চার বলেই লক্ষ্য ছুঁয়ে তৃতীয়বারের মতো শিরোপা জিতে নেয়। সুপার ওভারে বাংলাদেশের হয়ে ওপেন করেন হাবিবুর রহমান সোহান ও আব্দুল গাফফার সাকলাইন। প্রথম বলে এক রান এলেও দ্বিতীয় বলেই সাকলাইন ক্যাচ দিয়ে ফিরে যান। এরপর একটি ওয়াইডে পাঁচ রান যোগ হলেও পরের বলেই জিসান আলম বোল্ড হয়ে গেলে বাংলাদেশের ইনিংস থেমে যায় মাত্র ছয় রানে। পাকিস্তানকে সাত রানে টার্গেট দিতে হয় বাংলাদেশকে, যা তারা রিপন মণ্ডলের ওভারে অনায়াসেই তুলে ফেলে। এর আগে একশো ছাব্বিশ রানের লক্ষ্য তাড়ায় নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। জিসান ছয় ও সোহান ছাব্বিশ রান করেন, কিছুটা স্বস্তি দিলেও চুয়াল্লিশ রানে চার উইকেট হারিয়ে চাপে পড়ে দল। জাতীয় দলে ডাক পাওয়া মাহিদুল অঙ্কন ফাইনালে রানের খাতা খুলতে পারেননি। অধিনায়ক আকবর আলী মাত্র দুই রান ও ইয়াসির রাব্বি আট রানে আউট হলে পরিস্থিতি আরো কঠিন হয়। শেষ দুই ওভারে প্রয়োজন ছিল সাতাশ রান। উনিশতম ওভারে শহীদ আজিজকে তিন ছক্কায় বিশ রান তুলে ম্যাচে ফেরানোর চেষ্টা করেন সাকলাইন ও রিপন। শেষ ওভারে সাত রান দরকার ছিল, কিন্তু তা তুলতে ব্যর্থ হয়ে ম্যাচ টাই করেই সন্তুষ্ট থাকতে হয় বাংলাদেশকে। সাকলাইন ষোলো, রিপন এগারো রানে অপরাজিত থাকলেও জয়ের মুখ দেখাতে পারেননি। টসে হেরে আগে ব্যাট করে পাকিস্তানকে একশো পঁচিশ রানে আটকে দেয় বাংলাদেশি বোলাররা। ইনিংসের প্রথম বলেই সাকলাইনের থ্রোতে রান আউট হন ইয়াসির খান। পরে রিপন মণ্ডল তিন উইকেট ও রাকিবুল হাসান দুই উইকেট নিয়ে পাকিস্তানকে নিয়মিত চাপে রাখে। সাদ মাসুদের আটত্রিশ রানের ইনিংস ছাড়া আর কেউ বড় কিছু করতে না পারায় পাকিস্তানের ইনিংস থামে একশো পঁচিশ রানে। মিরপুরে এমন দৃশ্য আগে কখনো দেখা যায়নি। চতুর্থ ইনিংসে সফরকারী দলের ঘন্টার পর ঘন্টা টিকে থাকার ব্যাপারটা সত্যিই বিরল। বাংলাদেশের স্পিন আক্রমণের মুখে প্রতিপক্ষ দাঁতে দাঁত চেপে লড়ে যাবে, সাম্প্রতিক ইতিহাসে এমন দৃষ্টান্ত নেই।
আয়ারল্যান্ড দেখালো কাজটা কিন্তু অসম্ভব নয়। রোববার ঢাকা টেস্টের পঞ্চম দিনে পাঁচশো নয় রানের অবাস্তব লক্ষ্য তাড়া করতে নামা আয়ারল্যান্ডের সেই প্রতিরোধ শেষ পর্যন্ত ভাঙেন হাসান মুরাদ। ছয় ঘন্টারও বেশি সময় ব্যাট করে দুশো উনষাট বলে ধৈর্যশীল ইনিংসে অপরাজিত একাত্তর রান করেন কার্টিস ক্যাম্ফার। তার সাথে গ্যাভিন হয়েও দীর্ঘ সময় লড়াই করেন। একত্রিশ ওভারের প্রতিরোধ ভেঙে মুরাদ টানা দুই বলে হয়ে এবং শেষ ব্যাটার ম্যাট হ্যামফ্রিজকে আউট করলে স্বাগতিকরা দুশো সতেরো রানের জয় তুলে নেয়। দুই টেস্টের সিরিজ বাংলাদেশ জিতেছে দুই শূন্য ব্যবধানে। সেঞ্চুরি ও ফিফটিতে ক্যারিয়ারের শততম টেস্ট রাঙিয়ে ম্যাচ সেরা মুশফিকুর রহিম। টেস্টে দেশের হয়ে সর্বোচ্চ আটবার ম্যাচ সেরা হয়েছেন তিনি। দুই টেস্টে তেরো উইকেট নিয়ে সিরিজ সেরা তাইজুল ইসলাম। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আগে কখনো কোনো সফরকারী দল চতুর্থ ইনিংসে একশো ওভার টিকতে পারেনি, কখনো আড়াইশো রানও করতে পারেনি। আগে যা হয়নি সেটাই করে দেখালো আয়ারল্যান্ড। আইরিশরা দ্বিতীয় ইনিংসে একশো তেরো দশমিক তিন ওভারে দুশো একানব্বই রান করে অল আউট হয়। প্রথম ইনিংসে তারা করেছিল দুশো পঁয়ষট্টি রান। বাংলাদেশ প্রথম ইনিংসে চারশো ছিয়াত্তর এবং দ্বিতীয় ইনিংসে দুশো সাতানব্বই রানে চার উইকেটে ইনিংস ডিক্লেয়ার করে। একশো ছিয়াত্তর রানে ছয় উইকেট নিয়ে শেষ দিন শুরু করে আইরিশরা। মাত্র চার উইকেট হাতে নিয়ে আয়ারল্যান্ড পঞ্চম দিনে ব্যাট করেছে ষাট ওভারের মতো। কাল এক ক্যাম্ফারই খেলেছেন একশো ছেষট্টি বল। যখন হাসান মুরাদের বল স্ট্যাম্প উড়িয়ে দিল ম্যাথিউ হ্যামফ্রিসের, তখন জয়ের উচ্ছ্বাসে চারদিক রঙিন হয়ে ওঠে। সেই উল্লাসের ফাঁকেই সামনে এগিয়ে যান লিটন দাস। ক্যাম্ফারের কাঁধে হাত রেখে জানান শ্রদ্ধা। কাছে এসে কথা বলেন মুশফিকও। ধৈর্য ও দক্ষতার যে অসাধারণ মেলবন্ধন ক্যাম্ফার দেখিয়েছেন তা অবশ্যই প্রশংসার দাবিদার। তার সঙ্গীরাও কম যাননি। গ্যাভিন হয়ে একশো চার বলে সাঁইত্রিশ, জর্ডান নীল ছেচল্লিশ বলে ত্রিশ, অ্যান্ডি ম্যাকব্রাইন তেপ্পান্ন বলে একুশের সৌজন্যে আয়ারল্যান্ড গড়েছে মিরপুরের চতুর্থ ইনিংসে সফরকারী দলের সর্বোচ্চ ইনিংসের রেকর্ড। এখান থেকে শিক্ষা নেয়ার কথা জানালেন অধিনায়ক নাজমুল হোসেন। তিনি বলেন, দারুণ লড়াই করেছে তারা। টেস্টের সৌন্দর্য তো এখানেই, এই প্রতিরোধ থেকে শেখার আছে। এরকম অবস্থায় পড়লে আমরাও চেষ্টা করব এভাবে লড়তে। এই ম্যাচটি ছিল মুশফিককে ঘিরেই, অনেক আয়োজনও ছিল। সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরি করে রাঙিয়েছেন নিজের শততম টেস্ট, হয়েছেন ম্যাচ সেরা। আগের দিন সাকিব আল হাসানকে ছাড়িয়ে তাইজুল ইসলাম হয়ে যান বাংলাদেশের সর্বোচ্চ টেস্ট উইকেট শিকারী। রোববার তিনি দেশের প্রথম বোলার হিসেবে টেস্টে আড়াইশো উইকেট নিয়েছেন। শেষ পর্যন্ত তাইজুল নেন চার উইকেট, মুরাদও সমান চার উইকেট নেন। শ্রীলঙ্কার সাবেক বাঁহাতি স্পিনার ও বাংলাদেশের সাবেক স্পিন বোলিং কোচ রাঙ্গানা হেরাথের সাথে যৌথভাবে সবচেয়ে কম ম্যাচ খেলে টেস্টে আড়াইশো উইকেটের মাইল ফলক স্পর্শ করলেন তাইজুল। ষষ্ঠ বাঁহাতি স্পিনার হিসেবে তাইজুল টেস্টে পেলেন আড়াইশো উইকেট।
টেস্টের সাদা জার্সিতে তার অনুপস্থিতি যেন নিউজিল্যান্ড দলের মাঝে এক শূন্যতা তৈরি করেছিল। দেড় বছর পর সেই শূন্যতা পূরণে ফিরছেন তাদের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার কেইন উইলিয়ামসন। ডিসেম্বরের শুরুতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ক্রাইস্ট চার্চ টেস্টের আগে ব্ল্যাক ক্যাপস শিবিরে যেন নতুন প্রাণ ফিরিয়ে এনেছে তার প্রত্যাবর্তন। নিউজিল্যান্ড সোমবার ঘোষণা করেছে চোদ্দ সদস্যের প্রথম টেস্ট দল, যেখানে আছেন উইলিয়ামসন, আছেন সদ্য ইনজুরি কাটিয়ে ফেরা ড্যারিল মিচেলও। একই সঙ্গে দলে রাখা হয়েছে তিন pacer Jacob Duffy, Jack Foulkes ও ব্লেয়ার টিকনারকে। উইলিয়ামসনের শেষ টেস্ট ছিল দু হাজার চব্বিশের ডিসেম্বরে। এবছরের জুলাইতে জিম্বাবুয়ে সিরিজ থেকে নিজেই সরে দাঁড়ান তিনি। এরপর আর সাদা বলের ক্রিকেটে মাঠে নামা হয়নি। দীর্ঘ বিরতির পর আবারও ছন্দে ফেরাতে তিনি খেলবেন প্লাঙ্কেট শিল্ডের দ্বিতীয় রাউন্ডে। সেখান থেকেই প্রস্তুত হয়ে নামবেন হ্যাগলি ওভালের টেস্টে। এদিকে দলে রাখা দুই পেসার ডাফি ও ফোক্স জিম্বাবুয়ের বিপক্ষে একসাথে টেস্টে অভিষেক করেছিলেন। বিশেষ করে ফোক্স নজরকাড়া নয় উইকেট নিয়ে নিউজিল্যান্ডের ইতিহাসে সেরা টেস্ট ডেবিউ ফিগারের রেকর্ড করেন। টিকনার ফিরেছেন প্রায় দুই বছরের বিরতি কাটিয়ে, তার শেষ টেস্ট মার্চ দু হাজার তেইশে। এদিকে কাইল জেমিসন ও গ্লেন ফিলিপসকে নেওয়া হয়নি ইনজুরি থেকে ধীরে ধীরে ফেরার পরিকল্পনার কারণে। আর ম্যাট ফিশার, will ও রোর্ক ও বেন সিয়ার্স এখনো চোটের পুনর্বাসনে ব্যস্ত। হেড কোচ রব ওয়াল্টার উইলিয়ামসনের ফেরাকে দেখছেন দলের অবিশ্বাস্য আত্মবিশ্বাস ফিরে পাওয়ার সুযোগ হিসেবে। তিনি বলেন, উইলিয়ামসনের মাঠের দক্ষতা নিজের কথাই বলে, আবার তাকে টেস্ট দলে পাওয়া আমাদের জন্য দারুণ ব্যাপার। ব্যাট হাতে যেমন নেতৃত্ব তেমন Tom Latham, Tom Blundell, Michael Bracewell, Devon Conway, Jacob Duffy, Jack Foulkes, Matt Henry, Daryl Mitchell, Rachin Ravindra, Mitchell Santner, Nathan Smith, Blair Tickner, Kane Williamson, Will Young. West ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট শুরু হবে দোসরা ডিসেম্বর ক্রাইস্ট চার্চের হ্যাগলি ওভালে। নিউজিল্যান্ডের নজর থাকবে ফিরেই কি উইলিয়ামসন আবারও সেই পুরনো ছন্দে ফিরতে পারেন। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ভুল বলেননি। অনেক সময় যে তার দলের এক পারফর্মার ঝলমলে পারফরমেন্সের পরও আড়ালে থেকে যান, তাইজুল ভাইয়ের পারফরমেন্স অনেকে খুব বেশি একটা হাইলাইট করতে চায় না বা করে না বা করার সুযোগ হয় না। প্রচারের আলোহীন এই বাঁহাতি স্পিনার নীরবে নিজেকে টেস্টের জন্য তৈরি রাখেন। টেস্ট জেতানো পারফরমেন্সের পরও প্রাপ্য স্বীকৃতি না পাওয়ার অভিমানে এই সেদিনও সংবাদ সম্মেলনে ধরে এসেছিল তার কণ্ঠ। তবে সব সামলে নিভৃতে দলের জন্য অক্লান্তে হাত ঘুরিয়ে যাওয়া এবং সাফল্য তুলে আনার প্রক্রিয়ায় অবিচল তাইজুল তাই একের পর এক মাইল ফলক পেরিয়ে উঠে যান এমন উচ্চতায় যেখানে সবাই তার পেছনেই পড়ে থাকে। আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুর টেস্টের চতুর্থ দিনেই সাকিব আল হাসানকে টপকে বাংলাদেশের সর্বোচ্চ টেস্ট উইকেট শিকারী বনে যাওয়া তাইজুলের জন্য আরেকটি উপলক্ষ অপেক্ষায় ছিল।
গতকাল পঞ্চম দিনের সকালে এসে গেল সেই মাহেন্দ্র ক্ষণ। দুশো উনপঞ্চাশ উইকেট নিয়ে দিন শুরু করা বাহাতি স্পিনার অ্যান্ডি ম্যাকব্রাইনকে বিদায় করে আরেকটি প্রথমের সাক্ষাৎ পান। দুশো পঞ্চাশ টেস্ট উইকেটের মাইল ফলক ছোঁয়া প্রথম বাংলাদেশি বোলার তাইজুল আরেকটি কীর্তিতেও তালিকায় সবার আগে নিজের নাম টুকেছেন। বাহাতি স্পিনারদের মধ্যে ইতিহাসে সবচেয়ে কম সাতান্ন টেস্ট খেলে শ্রীলঙ্কান কিংবদন্তি রাঙ্গানা হেরাতও সমান সংখ্যক ম্যাচেই এত উইকেট শিকার করেছেন, পৌঁছেছেন এই মাইল ফলকে। মিরপুর টেস্টে দুই ইনিংসে চারটি করে আটটি শিকার ধরা তাইজুল পুরো সিরিজেই ছিলেন উজ্জ্বল। সিরিজের দুই টেস্টে নিয়েছেন তেরো উইকেট। এরই সাথে শেষ করব জাগো স্পোর্টসের এখনকার আয়োজন। শেষ করার আগে শিরোনামগুলো মনে করিয়ে দিচ্ছি আরো একবার। ফাইনালে সুপার ওভারে হেরে স্বপ্নভঙ্গ বাংলাদেশের, মুশফিকের ম্যাচে বাংলাদেশের জয়। দেড় বছর পর টেস্ট দলে ফিরলেন কেইন উইলিয়ামসন। নীরবে অভিমানে নিভৃতে তাইজুল। এই ছিল আজকের জাগো স্পোর্টসে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।